আসসালামু এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের মাঝে আমি একটা ভিডিও নিয়ে আসতেছি, নতুন ভিডিও। আর আমি এখন বেরোয় গেলাম আমার বাসা থেকে। দেখেন কত সুন্দর রাস্তাটা, দুই পাশে কিন্তু সব চিংড়ি মাছের খামার, কত সুন্দর লাগছে। আর এটা কিন্তু হাইওয়ে রোড, দেখছেন কত সুন্দর পরিবেশটা আমাদের এখানের। দেখেন সুন্দর পরিবেশ। আর সামনে দেখেন, এই যে সামনে যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু ডানে গেছে কালীগঞ্জ টু শ্যামনগর। এই রাস্তাটা যদি আপনি কালীগঞ্জ, শ্যামনগর, বাঁশতলা সব জায়গায় যেতে পারবেন, কারণ বেশিরভাগ মানুষ কিন্তু এই রাস্তায় যাওয়া আসা করে। কথা বলতে বলতে চলে আসলাম হীরা টেলিকমে, আমাদের নুরুজ্জামান মোল্লা ভাইয়ের এখানে চলে আসলাম তার দোকানে। এখন তিনি
আসসালামু আলাইকুম সুলতান সাহেব, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই আপনি একটু সহযোগিতা করেন, আমার এক বন্ধু মানুষ, তিনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, একটু কিছু পরামর্শ দেন।
দেখি তো ভাই, দেখি তো সবসময়।
ভাই কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাইজান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ঘটনা হচ্ছে আমি নতুন মানুষ, দোকান আছে, সময় তো দেওয়া বিরাট সমস্যা দেখলাম আপনার এই জগতে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এ তো প্রচুর পরিমাণ সময় দেওয়া লাগে ভাই।
রাত্রেরও সময় দেওয়া লাগে, সব সময় মানে সময় দেওয়া লাগে, কিন্তু দোকান নাম্বারের মানুষ ফেসবুক
আপনার সাথে তো আমার আইডিতে যুক্ত আছে, আপনার সাথে তো আমার আইডি যুক্ত আছে।
আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নুরুজ্জামান ভাইয়ের সাথে যেহেতু আছে সেহেতু থাকার কথা।
হুম হুম হুম।
কি নাম বুঝতে পারিনি, অনেকের সাথে তো যুক্ত আছে, কিন্তু কোনটা কার কি নামে।
দাঁড়া দাঁড়া।